Hello everyone, Bio Pharm এডুকেশনে আপনাকে স্বাগত। আজকে আমি বলবো বিশ্বের সবথেকে বেশি ব্যবহৃত আপনাদের পরিচিত মেডিসিন প্যারাসিটামল সম্পর্কে এবং এর কাজ, উপকারিতা, ব্যবহার, ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া। প্যারাসিটামল একটি ওটিসি মেডিসিন, অর্থাৎ ওভার the counter medicine, যা কেনার জন্য কোনো ডক্টরের প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না। যে কোনো মেডিসিন শপে এটি পেয়ে যাবেন। মার্কেটে ব্যবহৃত কমন কিছু প্যারাসিটামল ট্যাবলেটের ব্র্যান্ড নেম হলো ডোলো, ক্রোসিন, Calpol, Napa, প্যানাডল। আপনাদের প্রত্যেকের ঘরে এই মেডিসিনটি স্টক করা থাকে, তবে এর ভুল ডোজ আপনার শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্যারাসিটামল হলো অ্যানালজেসিক, অর্থাৎ ব্যথা কমানো, এবং অ্যান্টিপাইরেটিক, অর্থাৎ জ্বর বা শরীরের তাপমাত্রা কমানোর মেডিসিন। আমাদের শরীরে ব্রেনের হাইপোথ্যালামাসের হিট রেগুলেটিং সেন্টার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। যখন আমাদের শরীরের তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়, প্যারাসিটামল তখন হাইপোথ্যালামাসে কাজ করে এবং তাপমাত্রা কমায়। এই মেডিসিনটি সাধারণত জ্বর, মাথা ব্যথা এবং পেশিতে ব্যথার জন্য ব্যবহার করা হয়। প্যারাসিটামল অত্যন্ত একটি নিরাপদ ওষুধ যদি সঠিক ডোজে ইনটেক করা হয়। একজন সঠিক চিকিৎসক বা ফার্মাসিস্ট আপনার বয়স, ওজন, জ্বরের মাত্রা এবং মেডিকেল হিস্ট্রি দেখেই কিন্তু প্যারাসিটামলের সঠিক ডোজ দিতে পারে। যেমন কারোর ছশো পঞ্চাশ এমজি প্যারাসিটামল তিনবার, আবার কারোর পাঁচশো এমজি প্যারাসিটামল দুবার লাগতে পারে। প্যারাসিটামল আমাদের শরীরে মেটাবলিজম হয়ে যাওয়ার পরে দুই থেকে পাঁচ শতাংশ এনএপিকিউআই নামক উপাদান লিভারে থাকে, যা লিভারের পক্ষে ক্ষতিকর। যদি ওষুধের ওভারডোজ হয়ে যায় তাহলে এনএপিকিউ এর পরিমাণ বেড়ে যায়, যার জন্য লিভার ক্ষতিগ্রস্ত হয়। প্যারাসিটামলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো অনিয়মিত হৃদস্পন্দন, hyperthyroidism, ulcer, high blood pressure, allergy, liver এবং কিডনিতে ব্যাধি। কিছু সতর্কবার্তা: মায়েদের ব্রেস্ট ফিডিং পিরিয়ড এবং গর্ভবতী মহিলাদের জন্য এটি নিরাপদ। কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে প্যারাসিটামল সিরাপ খেতে পারে এবং আপনার যদি লিভার এবং কিডনিতে সমস্যা থাকে তবে ডক্টরের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি ইনটেক করবেন না। কিছু কিছু মেডিসিন আছে যেগুলির সাথে প্যারাসিটামল মেডিসিনটি মারাত্মক বিক্রিয়া করে, যেমন অ্যালকোহল, অ্যান্টিকোয়াগুলেন্ট কিছু ড্রাগ যেমন ওয়ারফারিন, মৃগী এবং টিবির মেডিসিন। এই জন্য আপনাকে মেডিসিনের বিক্রিয়া সম্পর্কে অবগত হওয়া জরুরি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং এমনই ইনফরমেটিভ ফার্মাসি রিলেটেড ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন বায়োফার্ম এডুকেশন।